আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কালজানি ঘাটপাড় থেকে। কালজানি ঘাটপাড়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভুরুঙ্গামারী উপজেলার 15 কিলোমিটার উত্তরে, একেবারে ভারতের সীমানায়। এই যে নদী দেখতে পাচ্ছেন, দুধকুমার নদী। এই দুধকুমার নদীর ওই পার কিছু দূর গেলে একটা গ্রাম পরেই ভারত, এবং আমি দাঁড়িয়ে আছি সেই কালজানি ঘাটে। আজ 30শে রবিউল আওয়াল 1446 হিজরি, 19শে আশ্বিন 1431 বঙ্গাব্দ শরৎকাল, আর 4 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। এখন সময় প্রায় 4টা বাজে, যদিও 4টা বাজেনি, 3টা হয়তো বা 3টা 45 হতে পারে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেই দুধকুমার নদীর ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন দুধকুমার নদী। এই নদীর কিছু দূরে ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়া, পুরাটাই ইন্ডিয়া, ভারত। আর আমরা বা আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের একেবারে উত্তরে, বাংলাদেশের একটি নাম করা জেলা শহর কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার এই কালজানি ঘাট পড়ে। এখান থেকে মানুষজন দেখতে পাচ্ছেন অনেক নৌকা। একটা নৌকায় বাংলাদেশের পতাকা হয়তোবা দেখা যাচ্ছে, কারণ এই নৌকাটা এখানকার যে বিজিবি, বর্ডার গার্ড সিকিউরিটির বাংলাদেশ বিজিবি সীমান্ত প্রহরীদের যে নৌকা, এই নৌকাটা বিজিবি ব্যবহার করে। সেই নৌকাটার বাংলাদেশের জাতীয় পতাকা দেওয়া আছে। তো সবাইকে এই কালজানি ঘাট থেকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাই সবার জন্য দোয়া করেন। সবার কাছে দোয়া চেয়ে সবার প্রতি রইল আমার শুভকামনা, আর সবার প্রতি রইল আমার ভালোবাসা। সেই প্রত্যয় ব্যক্ত করে আমি এই দুধকুমার নদীর এই কালজানি ঘাটপাড় থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।